জয় রাধে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এবং এই সংসারে অনন্ত কোটি জীব, পিপীলিকা থেকে শুরু করে পশু পক্ষী, মানব, মৎস্য, কীট পতঙ্গ, স্বর্গের দেবতাগণ এবং ব্রহ্মলোকের ব্রহ্মা পর্যন্ত সবাই হচ্ছে ভগবানের জীব শক্তি থেকে সৃষ্ট। এই জীব দুই প্রকার, এক ভগবানের নিত্য পার্ষদ গণ, আর যারা এই মায়ার চক্রে জন্ম মৃত্যুর দ্বারা আবর্তিত হচ্ছে তারা এক প্রকার। ভগবানের পারিষদগণ যারা, যারা নিত্য সিদ্ধ ভক্ত যারা, তারা ভগবানের স্বরূপ শক্তির অন্তর্গত। তারা নিত্য সিদ্ধ, তারা জন্ম থেকেই ভগবত প্রেম ভক্তি লাভ করে। আর আমরা সংসারে ঘুরতে ঘুরতে মায়ার মধ্যে পড়ে ভগবানকে ভুলে গেছি। যখন বহু জন্মের সুকৃতি ফলে কোনো এক জন্মে হরিগুরু বৈষ্ণবের কৃপা লাভ করব, তখন তাহাদের চরণ সেবন করতে করতে, তাহাদের শ্রীমুখ থেকে হরি কথামৃত শ্রবণ করতে করতে আমাদের এই যে জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে ঘুরতে হারিয়ে ফেলা আসল সম্বন্ধ, আমরা কৃষ্ণের নিত্য দাস, সেটা বুঝতে পারবো। তখনই আমরা যে দেহেই থাকি না কেন, সেই দেহ দিয়ে যদি আমরা সাধন অনুষ্ঠান করতে পারি, ভক্তি অঙ্গের সাধন করতে পারি, তাহলে আমরা ভগবানের সাধনার দ্বারা সেই সিদ্ধি লাভ করতে পারি, সিদ্ধ ভক্ত হতে পারি, মানে সাধন সিদ্ধ ভক্ত হতে পারি। এক নিত্য সিদ্ধ ভক্ত যারা জন্ম থেকেই ভগবান প্রেম হৃদয়ের মধ্যে নিয়েছে, তারা নিত্য সিদ্ধ এরা ভগবান লীলা করার জন্য এদের সঙ্গে নিয়ে আসে এই পৃথিবীতে। যেমন ব্রজবাসিনীগণ, ব্রজের সখাগণ, ব্রজের তার পিতামাতা, এরা সব সিদ্ধ ভক্ত, এরা পারিষদ। সিদ্ধ ভক্তদের বলা হয় ভগবানের পারিষদ। আর আমরা যারা জীব মায়ার চক্কে পড়ে আছি, সাধন করতে করতে আমরা সিদ্ধি লাভ করতে পারি, আমরা ভগবানের পার্ষদ হতে পারি, তাই আমরা সাধন সিদ্ধ ভক্ত। আর ব্রজবাসিনীগণ, সখাগণ, এরা হলো নিত্য সিদ্ধ ভক্ত। এই যে ভগবান এবং তার জীব, ভগবানের সঙ্গে আমাদের যে সম্বন্ধটা, ভেদের সম্পর্ক না অভেদের সম্পর্ক? ভগবানের সঙ্গে আমাদের শুধুমাত্র ভেদ আছে না অভেদ আছে, নাকি ভেদ এবং অভেদ দুটোই আছে, যা আমাদের চিন্তার বাইরে? এই বিষয়েই জীব গোস্বামীপাদ তাহার ষট সন্দর্ভ নামক গ্রন্থের মধ্যে ভগবানের সঙ্গে, শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের যে সম্বন্ধ সেটি আলোচনা করতে গিয়ে মহাপ্রভুর সেই শিক্ষা যা আমাদের কাছে তুলে দিলেন সেটা হচ্ছে অচিন্ত্য ভেদাভেদবাদ। অচিন্ত্য মানে যেটা চিন্তার অতীত, যেটাকে সাধারণ এই মায়িক বুদ্ধিতে, এই মায়িক মন দ্বারা বিচার করা যায় না, যা তর্কের দ্বারা লাভ করা যায় না, যা চিন্তার দ্বারা লাভ করা যায় না, তাকে বলা হয় অচিন্ত্য। ভগবানের সঙ্গে আমাদের যে সম্বন্ধটা কি সেটা এই মন দিয়ে বোঝা যায় না, চিন্তা করে আমরা বুঝতে পারবো না। সেটা কিসের সম্পর্ক? সম্পর্কটা কেমন? ভেদ এবং অভেদের সম্পর্ক। ভেদ অভেদের সম্পর্কটা কেমন? যেমন অগ্নি আর অগ্নির মানে আগুন আর আগুনের যে পোড়ানোর ক্ষমতা, আগুনে ভেতরে হাত দিলেও হাত পুড়বে, আর আগুনের পাশে হাত দিলেও হাত পুড়বে। তাহলে আগুনের ভেতরেও তার পুড়িয়ে দেওয়ার শক্তি আছে, যাকে দাহিকা শক্তি বলে, আর আগুনের বাইরেও সেও শক্তি আছে। তাহলে ভেতরে শক্তি বাইরে বিচ্ছুরিত হচ্ছে।
তেমনি ভগবানের সেই শক্তি হচ্ছে আমরা। এই আগুন থেকে যেমন তার দাহিকা শক্তির মধ্যে কোনো প্রকার ভেদ নেই, আগুন থেকে দাহিকা শক্তিকে পুড়িয়ে দেওয়ার ক্ষমতাকে কেউ আলাদা করতে পারবে না, ঠিক তেমনই আমরা ভগবানের নিত্য সেবক, নিত্য অনুচর আমরা। আমাদের সঙ্গে ভগবানের কখনো সম্বন্ধ ছেদ হয় না, নিত্য সম্বন্ধ থাকে। আমরা মায়া পড়ে ভগবানের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়েছি বলে আমরা সেই সম্বন্ধ আজ বুঝতে পারছি না। যখন হরিগুরু বৈষ্ণবের কৃপায় ভক্তি হৃদয়ের মধ্যে উন্মেষ হবে, তখনই আমরা বুঝতে পারবো ভগবান আমাদের আসল জন। ফুল আর ফুলের গন্ধ, সুবাস, দুটো আলাদা করা যায় না, একই বস্তু। যেমন ভগবান এবং ভগবানের সুবাস। ভগবান যদি পুষ্প হয়, সেই পুষ্পের সুবাস হচ্ছে জীব। হরি বল। তাই ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধটা ভেদেরও আছে, আবার অভেদও আছে। যেমন ফুলের মধ্যেই সুবাসটা আছে, আবার ফুল থেকেও চারিদিকে সুবাসটা ছড়িয়ে পড়ে। হরি বল। এই ভেদ কি অভেদ কি এটা সাধারণ চিন্তাতে বোঝা যায় না বলেই তো অচিন্ত। তাই তো তার নাম হলো অচিন্ত ভেদাভেদবাদ।